রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী গোলাম রাব্বানিও দেখা করে মান ভাঙাতে পারলেন না। ইসলামপুর পুরসভার নির্দল কাউন্সিলর অবশেষে এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরেই বিজেপিতে যোগদান করলেন। এদিন ইসলামপুরের সভা থেকে চোপড়ার তৃণমূল কংগ্রেস বিধায়ক হামিদুল রহমানকে সতর্ক করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার ইসলামপুর কোর্ট ময়দানে raiganj লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পালের সমর্থনে নির্বাচনী জনসভা করেন। সভার শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, গোয়ালপোখরের বিধায়ক গোলাম রাব্বানী চাকরি চুরি কাণ্ডে যুক্ত, হামিদুল রহমান আদিবাসীদের জমি বিক্রির সঙ্গে যুক্ত, সন্দেশখালী তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহান হামিদুলের চাইতে বড় গুন্ডা ছিল। আজ তার যে অবস্থা হয়েছে, হামিদুল রহমানের তার চাইতেও খারাপ অবস্থা হবে বলে বিরোধী দলনেতা হুঁশিয়ারি দিয়েছেন। শুভেন্দু সভায় ইসলামপুরের বেশ কিছু তৃণমূল কংগ্রেস নেতা, ইসলামপুর পুরসভার প্রাক্তন প্রশাসক তথা চোদ্দ নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর বিজেপিতে যোগ দেন। সোমবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন শোনাব।
গরু পাচার, জমি দখল, ওদিকে হামিদুর রহমানের ট্রাইবেলদের জমি পর্যন্ত দখল করেছে। আর যত চাকরি রব্বানির ফ্যামিলিতে, হামিদুর রহমানের ফ্যামিলিতে পেয়েছে।
বলছি ইসলামপুরের প্রাক্তন
যত চাকরি, এই লুম্পেনদের হাত থেকে উত্তর দিনাজপুরকে বাঁচাতে হবে।
বলছি ইসলামপুরের প্রাক্তন পৌর প্রশাসক
এবং হামিদুর রহমানকে বলে যাই, তোমার থেকেও বড় গুন্ডা ছিল শাহজাহান, তার যা অবস্থা হয়েছে তোমার অবস্থা তার থেকেও খারাপ।
উত্তর দিনাজপুরে ইসলামপুর থেকে মানিক বিশ্বাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.